আল্লাহমাতাল্লার ভালোবাসার যে সকল আলামতের কথা নবী আলী সালাতামের হাদিসে এসছে তার মধ্যে থেকে আমরা চারটি আলামতের কথা আজকে উল্লেখ করবঈ তার প্রথম আলামতটি প্রায় বেশিরভাগ করিম সাল্লাম সাদ করেছেন সাল্লা সাল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবিরকে নির্দেশ করে বলেন যে অমুকের তার আমলের কারণে তার চিন্তাধারার কারণে তার চলাফেরার বিশুদ্ধ উপায় এবং পদ্ধতির কারণে আমি তাকে ভালোবাসি আল্লাহ সল্লা ভালোবাসাকে তখন জানিয়ে দেন তখন তিনি জিবিরকে নির্দেশ করেন তুমিও তাকে ভালোবাসো তখন জিবলির আসমানে ঘোষণা দেন যে আল্লাহ অমুককে ভালোবেসেছেন তাই আল্লাহ নির্দেশ করেছেন ভালোবাসার তোমরা তাকে ভালোবাসো আসমানওয়ালারা অর্থাৎ তারা সকলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করেন তখন আল্লাহ স্মাদ তারা স্বয়ংক্রিয়ভাবে পৃথিবীতে যারা বসবাস করে তাদের অন্তরে ওই ব্যক্তির প্রতি ভালোবাসার সৃষ্টি করে দেন বর্ণাকারী বলেন আর যদি কাউকে আল্লাহ স্মাদ ঘৃণা করেন অপছন্দ করেন একইভাবে অর্থাৎ জিবিলকে ডেকে বলেন আল্লাহ আমি অমুককে তার কর্মের কারণে তাকে আমি অপছন্দ করি তুমি অপছন্দ করো আসমানওয়ালারা অপছন্দ করে তারপরে জমিনওয়ালা বা পৃথিবীবাসীও তাকে অপছন্দ করতে থাকে এদিস থেকে বোঝা গেল আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তার একটা আলামত হলো যে পৃথিবীতে বেশিরভাগ মানুষ বা সচরাচর তাকে যারা চিনিয়ে জানে তাদের সকলের ভালোবাসা তার প্রতি আল্লাহ স্মাদা সৃষ্টি করে দেন নাম্বার দুই আল্লাহ সুমাতা যখন কোনো মানুষকে ভালোবাসেন কাউকে পছন্দ করেন সেটা আমরা কিভাবে বুঝবো তার দ্বিতীয় আলামত হলো আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদ দেন তাকে মুসিবত দেন তাকে কষ্ট দেন এটা হলো একটা আলামত যে আল্লাহ সুমাতা ওই লোকটাকে ভালোবাসেন এ বিষয়ে সুনানি তিরমিজির এক হাদিসে আছে রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ارشاد করেছেন ওয়া আহাব্বা আর যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মানুষকে কোনো জাতিকে ভালোবাসেন তো তাদের তাদেরকে পরীক্ষা নেন তাদেরকে মুসিবত দেন কষ্ট দেন রোগে শোকে অসুবিধার ফেলে নানাভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাদেরকে পরীক্ষা করেন এই যে বিপদাপদে ফেলে দেওয়া এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার একটি আলামত ফামান রদিফা লাহুর রিদা ওয়া সাহাতা সাখাতা ফালাহু আল্লাহর এই দেওয়া পরীক্ষায় কষ্টে যে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যায় আল্লাহর ফয়সালার কে মেনে নেয় ফালাহুর রিদা তার জন্য আল্লাহ সন্তুষ্টি অবধারিত হয়েছে আর যে আল্লাহর এই ফায়সালায় আল্লাহর এই কষ্ট দেওয়ায় সে অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহ ফায়সালাকে মেনে নিতে পারে না রেদাবিল কাবা ইমানের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এই বিষয়টি যে অর্জন করতে পারে না বরং হা করে অস্থির হয়ে যায় গালমন্দ শুরু করে দেয় আল্লাহ ফয়সালাকে সে অ্যাভয়েড করে হ্যাঁ আল্লাহ আল্লো দেখে নেই আমার উপরে সব বিপদ আসে এই টাইপের কথাবার্তা বলে ফালাহুস তখন ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি অবদারিত হয়ে যায় আল্লাহ আমাদের মাফ করুন আল্লাহ সামাত আমাদেরকে ভালোবাসেন তার প্রমাণ হবে আল্লাহর পক্ষ থেকে আমাদের জীবনে ছোট বড় বিভিন্নভাবে পরীক্ষা নেওয়া আমরা যাবি জানি পুরানিকারী আল্লাহ তালা বিভিন্ন নাবি ঘটনা বলেছেন এর ভিতরে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা যার জীবনে আসছে তিনি কোন নবী ছিলেন ইব্রাহিম আলাইসালাম ইব্রাহিম আলাইসালাম সম্পর্কে আল্লাহ সামাত আলা কোরআন এক একাধিক জায়গা বলেছেন কি কি পরীক্ষা নিয়েছেন ওই তালা যখন আল্লাহ মাহত আলা ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন ইব্রাহিমের পরীক্ষা আল্লাহ তারা নিয়েছেন কেন ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন আল্লাহ ফেরাউনের পরীক্ষা নেন নাই আল্লাহ বলেন আল্লাহ নমরুদের পরীক্ষা নিয়েছেন আল্লাহ এটা বলেন নাই কোরনের কোথাও যে আল্লাহ আবু জাহালের পরীক্ষা নিয়েছেন আবুল হাহের পরীক্ষা নিয়েছেন তারা তো স্টুডেন্টই না তারা তো আল্লাহ বান্দাই না নেকার বান্দাই না মুমিন বান্দাই না যার কারণে তাদের পরীক্ষা নেওয়ার প্রশ্ন নেই যার জীবনে বিপদ আছে ইমানদার যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে সে আল্লাহর কাছে কোনো না কোনো কারণে প্রিয় হয়েছে আল্লাহ তাকে পরীক্ষা করছেন বিধায় অস্থির এবং বেকুল হওয়া যাবে না আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন তাহলে দ্বিতীয় আলামতটি আমরা পেলাম আল্লাহর ভালোবাসা তৃতীয় আল্লাহ যখন আমাদের কাউকে ভালোবাসেন তার আলামত কি এটা বড় জটিল আলামত বড় কঠিন আলামত তার আলামত হল আল্লাহ সুমাদা তাকে দুনিয়া থেকে দূরে সরায় রাখেন দুনিয়ার সাথে মিশে হাবুডুবু খেয়ে একাকার হয়ে যাওয়া থেকে আল্লাহ তালা হেফাজত করেন আমাদের অনেকে আমরা দুনিয়া চাই পদ পদী অর্থ করি প্রভাব প্রতিপত্তি কেনা চাই আমরা সবাই চাই এগুলা কিন্তু আল্লাহ কিছু মানুষকে ভালোবেসে এগুলো থেকে দূরে সরায় রাখেন সে ব্যাটে বলে হয় না তাকে দুনিয়া থেকে পরিকল্পিতভাবে বাই প্ল্যান ইচ্ছাপূর্বক আল্লাহ স্মুমাতাল্লা সরায় রাখেন কেন তার জন্য ওই জায়গায় গেলে ক্ষতি হবে সে দুনিয়ার সাথে যদি মিশে যায় তাহলে সে ধ্বংস হয়ে যাবে আল্লাহ স্মুতলা তাকে বাঁচিয়ে রাখেন এ প্রসঙ্গে সহিব মেহমান মুস্তাদরা খা কেম শুনানি ত্রিমেজি অনেক বড় হারিসি কিতাবি বর্ণিত হয়েছিল সোলহাম সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন ইন্নাল্লাহ ইদা আহাব্বা আফদান হামা হ দুনিয়া কামায়া হামি আহাদুকুম মারি বাহু আল্মা তোমাদের কেউ তোমাদের প্রিয় জমরা অসুস্থ হলে যেই রোগে পানি টাচ করলে অসুবিধা হবে তার তাকে যেরকম পানি থেকে তোমরা বাঁচিয়ে রাখো আল্লাহ যখন কোন মানুষকে ভালোবাসেন তার আল্লাহর ভালোবাসার মানুষরা খেল্লাহ তালা দুনিয়া থেকেই এরকম বাঁচিয়ে রাখেন সবাইকে তার প্রিয়পাত্র হত্ব দান করুন